দর্শক, অবশেষে থলের বিড়াল বেরিয়ে আসলো। এই মেয়ের পরিবার এই ছেলেকে এখনো মেনেই নিতে পারেনি, অথচ মেয়ে বের হয়ে চলে আসছে ছেলের কাছে। আপনারা ইতিমধ্যে তাকে চিনেই ফেলছেন, তিনি আর কেউ নন, আমাদের জুনিয়র সাকিব। অনেকে আবার তাকে ভালোবেসে নাম দিয়েছেন লিঙ্গ ছাড়া সিংহ। আবার বর্তমান সময়ে সে ব্যাপক ভাইরাল টুনটুনি সাকিব নামে। থাকবে না ভাই, থাকবে না। না হ্যাঁ, কামটা করলো কি? মানুষ কি কেউ ভাবতে পারছে যে এই ছেলেটা আবারও বিয়ে করতে পারবে? কি পরিমাণ তাকে নিয়ে হাসি ঠাট্টা করা হয়েছে। দেখেন, অবাক করার বিষয় হলো এই মেয়েটার কারণেই জুনিয়র সাকিবের ওই অবস্থা হয়েছিল। তবে তখন আমরা কেউ জানতে পারিনি, বুঝতে পারিনি। শুধু শিখাই জুনিয়র সাকিবের যে স্ত্রী ছিল, আপনারা স্ক্রিনে ছবিতে দেখেন, এই শিখাই শুধু জানতে পারছিল যে জুনিয়র সাকিব ভেতরে ভেতরে অন্য মেয়ের সাথে অন্য কিছু করে, যে কারণেই রেগে গিয়ে শিখা এমনটা করেছে। এখন এটা বলতেই হয় যে শিখা কি আসলে ঠিক করেছিল? প্রায় এক বছর আগে এই মেয়েটাকে, ইকরা নামের যে মেয়েটা, যাকে বর্তমানে আপনারা সাকিবের সাথে দেখতেই পাচ্ছেন, এক বছর আগে এই মেয়েটাকে বিয়ে করছে। তবে মেয়ের ফ্যামিলি মেনে নেয়নি, এখনও মেনে নেয়নি, যে জন্য এই মেয়েটা বের হয়ে চলে আসছে সাকিবের কাছে। সাকিব বলতেছে আমি পুরোপুরি ফিট, পুরোটাই ঠিক হয়ে গেছি, কোনো সমস্যা নাই। এখন কতটুকু ঠিক হয়েছে সেটা সাকিব জানে আর উপরওয়ালাই ভালো জানে। এখন এই মেয়েটা যে দৌড় দিয়ে চলে আসলো, না জানি ভাই কতদিন থাকবে, এটার কোনো গ্যারান্টি নাই। আপনাদের কি মনে হয়? দেখেন, এই যে যে ব্যাপারটা, শুধুমাত্র জুনিয়র সাকিব ওই সময় এই মেয়েটার সাথে মাঝে মাঝে দেখা করতো, কথা বলতো, এজন্যই কিন্তু শিখার রেগে গিয়ে, আসলে কোনো মেয়েই তার ভাগ অন্য কাউকে দিতে চায় না, শুধুমাত্র কথা বলতো, এজন্যই শিখা তার সাথে এমনটা করছে। অর্ধেক কাইটা নিয়ে আপনারা কিন্তু অনেকেই দেখছেন যে সে কিন্তু হাতে নিয়ে টিকটক ভিডিও বানাইছে, সে নিজেই আপলোড করছে ফেসবুকে। তো সেই অর্ধেক নিয়ে জুনিয়র সাকিব আবার জোড়া লাগাইছে। তো এখন এই খবর দেখে ওই শিখা কিন্তু এখন জেলে ভাই। শিখা জেল থেকে বের হইলে জানি না এই সাকিবের কপালে কি আছে। ওই শিখা মেয়েটা প্রচুর ডেঞ্জারাস, আপনারা হয়তো বা অনেকেই বুঝতে পারেন। সাকিবের থেকে বয়সও অনেক বড় এবং কয়েকটা স্বামী সে বাদ দিয়া জুনিয়র সাকিবকে ধরছিল। এই জুনিয়র সাকিব এবং তার এই বর্তমান স্ত্রী ইকরা, তারা যা শুরু করছে, যেই পরিমাণ মানে ভিডিও, কাপল ভিডিও, আর আমাদের দেশের নিউজ রিপোর্টাররা যা শুরু করছে, এই কদিন যাবৎ দেখতেছি এই সাকিবকে নিয়ে এবং সাকিবের বউকে নিয়ে এত পরিমাণ প্রশ্ন, এত ইন্টারভিউ, আপনি কি পারবেন কি না, আপনি কতটুকু ফিট, আপনি কি বাচ্চা কাচ্চা নেবেন কি না, ভাই কী সব ধরনের যে প্রশ্ন তারা করে। তো এটাই বলার মূল উদ্দেশ্য যে মানুষের উপর থেকে দেখে মানুষের ভেতরে কিছু বোঝা যায় না। এই জুনিয়র সাকিব কি পরিমাণে সিম্প্যাথি নিয়েছে জনগণের কাছ থেকে, কতটা অসহায় সে সেজেছিল, কিন্তু সেই শুধু জানতো এবং শিখা জানতো যে কি কারণে তার সঙ্গে এমনটা করা হয়েছে। যেভাবেই হোক শিখা তার স্ত্রী, তাকে রেখে সে অন্য মেয়ের সাথে বিয়েও করে ফেলছে, পরবর্তীতে জানা গেছে। ওই সময়টাতে সাকিবকে অনেকেই সাহায্য করছে, অনেকেই মায়া করে তাকে সাহায্য করছে, লক্ষ লক্ষ টাকা তার পিছনে কিন্তু খরচ হয়েছে চিকিৎসার জন্য। এই জুনিয়র সাকিব চিকিৎসার জন্য ভারতে গিয়েছিল, ভারত থেকে সে চিকিৎসা নিয়ে সে কিন্তু বর্তমানে তার কথায় সে পুরোপুরি ঠিক, ভারত আসলেই চিকিৎসার জন্য খুবই উন্নত, এটা বলতেই হবে। সম্ভবত এই চিকিৎসা বাংলাদেশে নেই। আসলে কেউ ভাবতেই পারেনি যে এই জুনিয়র সাকিব এভাবে পুরোপুরি সুস্থ হয়ে যাবে এবং সে বিয়েও করে ফেলবে, সংসারও করবে। এবং তারা এখন বলতেছে, বিভিন্ন নিউজে দেখলাম যে তারা এখন বাচ্চাও নিবে। আর ইকরা নামের এই মেয়েটি খুবই সাহসের পরিচয় দিয়েছে, যদিও তার জন্য আজ সাকিবের এই অবস্থা, এজন্যই হয়তো মেয়েটি তাকে সাপোর্ট দিতে চলে আসছে। এখন সাকিবের কথায় বিশ্বাস করে সে চলে আসছে। তো যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে এই সাকিব সবাইকে সিম্প্যাথি দেখিয়ে সে টাকা পয়সা নিয়েছিল, সে বোঝাতে চেয়েছিল সে একদমই নিরপরাধ, তার কোনো দোষ নেই, শুধু শুধুই শিখা তার সঙ্গে এমনটা করছে। শিখা কি আসলে ঠিক করেছিল কিনা এবং এদের মধ্যে কে বেশি অপরাধী? দর্শক, আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানান। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.